এই দেখুন এখন লতি কাটতে বসে গেছে একজন, এই দেখুন লতি কাটছে একজন। লতি কাটতে খুব ভালোবাসে, সবজি কাটতে ভালোবাসে, বয়স্ক মানুষ তো, উনি কেটে দেন একটু, আমাদের বাড়ির বিশিষ্ট বয়স্ক মানুষ উনি। এই যে কচুরলতি বসে বসে কাটছে, এইসব খেতেও ভালোবাসে, ওই জন্য কাটতেও ভালোবাসে। এখন যাওয়া যাক রান্নাঘরের দিকে, দেখি রান্নাঘরে কী বসানো হয়েছে। আজকে রান্নাঘরে হচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে ডিম হচ্ছে, এই যে ডিম জলে ভাসছে ডিম। আর এদিকে হচ্ছে গামলায় করে ভাত হচ্ছে, যেহেতু অল্প চাল ওই জন্য গামলার মধ্যেই হচ্ছে। আচ্ছা হোক, আজকে ডিমের কী হবে, আলু দিয়ে হবে?
মা কি করছো?
এই তো ফুলকপি আর আলু ভাজা হচ্ছে।
কি করছো? ফুলকপি দিয়ে কি ফুলকপি আলুর তরকারি?
না, ফুলকপি দিয়ে যে ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি, এই যে।
ও সেই ফুলকপি আলু আর ডিম দিয়ে তরকারি করছো?
হুম হুম, ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি হবে।
ও বাহ।
আর এই যে কপিটাকে ভালো করে একটু আলুটা, হ্যাঁ চিংড়ি মাছ,
আর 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 লতি হবে বললো না? এই যে লতি, লতি দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে হবে। এই যে চিংড়ি মাছ, কি বড় বড় চিংড়ি মাছ দেখুন। ও আজকে লতি দিয়ে চিংড়ি মাছ হবে। আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এটা হাঁসের ডিম হলে আর একটু বেশি ভালো খেতে হতো, কারণ এটা আমরা শীতকালে হাঁসের ডিম দিয়ে করি, কিন্তু এখন হাঁসের ডিমটা নেই যখন, তখন মুরগির ডিম দিয়েই হোক। এই যে এখন ডিমের ঝোলটা হচ্ছে, হোক। তারপরে একটু আমরা, আমি প্রতিদিন মায়ের কোনো তরকারি হওয়ার পর মা আমাকে একটুখানি টেস্ট করতে দেয়, দেখতে যে নুন ঝাল কেমন হয়েছে, তাই না বলো?
হুম আগে টেস্টটা ওকে দিই করতে, দেখ কেমন হয়েছে,
আমাকে আগে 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 আমাকে দেয় টেস্ট করতে, তারপরে সবাই খায়, আগে আমাকে দেয়, বাড়ির গণেশ ঠাকুর।
সবাই খায়। আর না বাড়ির বয়স্ক লোক না, ওই জন্য একটু আগেই ওনাকে দিই, সেবাটা উনি আগে করে, তারপর সবাই সেবা করে।
হে হে। তো চলো ঠিক আছে, তুমি রান্না করো, আমি বাকি দিকটা ঘুরে আসি।
হুম।
আজ বানাবো কচুরলতি চিংড়ি। প্রথমেই চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে এরপরে চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। ব্যাস, চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে তারপরে আমি প্রথমেই কচুরলতিটা একটু নুন দিয়ে সামান্য গরম জলে ভাপিয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছটা তুলে সর্ষের তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি কচুরলতিটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আবার কচুরলতিটা ভেজে নেব। নেওয়ার পর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কচুরলতিটা একটু ভেজে নেব।
তারপরে বাটা মশলা, যেটার মধ্যে আমি দিয়েছি সর্ষে, আদা, রসুন আর সামান্য জিরে দিয়ে আমি মশলাটা ভালো করে দিয়ে কচুরলতিটার সঙ্গে কষিয়ে তারপরে একটু অল্প করে জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে তারপরে ঝাল বুঝে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু ঝালটা একটু কচুরলতিতে একটু ঝাল কম হলে তো ভালো লাগে না, একটু ঝাল ঝাল খাবো, তাই জন্য ঝালটা দিয়ে দিলাম। তারপরে আবার বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এভাবেই কষিয়ে তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে তৈরি হয়ে গেছে আমাদের কচুরলতি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কচুরলতি রান্না করতে করতে দেখুন কতটা শেষ হয়ে গেছে। ওইদিকে খেতে দেখুন লেবু চিপে খেতে বসে গেছে। ও কি খাবার শুরু! কচুরলতি, চিংড়ি কচুরলতি, চিংড়ি ডিমের ঝোল ফুলকপি দিয়ে, এই যে ডিমের ঝোল। যে কচুরলতিটা আমার মেয়ে বানিয়েছে, আমার বড় মেয়ে রান্না করেছে কচুরলতি আজকে। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে আজকে। আর এই যে দেখুন আরেকজন বাড়িয়া হ্যায় খানা। আচ্ছা, এদিকে সব খেতে বসে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে। এখন খাওয়া দাওয়া সারিয়ে একজনকে দিয়েছি, একজন এসছে, একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাচ্ছে। এ দেখুন একজন আর খাওয়া হয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছে। এই যে উনি ঘুরে বেড়াচ্ছেন। এবারে খাবো, খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে।